রোজার নিয়ত কি? সেহরি ও ইফতারির দোয়া কি? রোজা রেখে সহবাস করা যাবে কিনা? রোজা অবস্থায় নাভির নিচের লোম কাটা যাবে কিনা? রোজা রেখে কি নখ কাটা যাবে? রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি রোজা হবে? শেখ, আমার স্বামী রোজা রাখে না আর দিনের বেলাও আমার সাথে সহবাস করে, এতে কি আমার রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে ফতোয়া নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি রোজা হবে? দেখুন, রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে এটা তো অনিচ্ছাকৃত হয়েছে, এবং এই যে বীর্যপাত হয় স্বপ্নদোষে, বীর্যপাত যদি ইচ্ছাকৃত করে, হস্তমৈথুন করে অথবা সহবাস ইত্যাদির মাধ্যমে, এতে রোজা ভঙ্গ হয়ে যায়। কিন্তু অনিচ্ছাকৃত রোগের কারণে হতে পারে অথবা স্বপ্নের মধ্যে স্বপ্নদোষের কারণে হতে পারে, এতে কোনো রোজার ক্ষতি হয় না, রোজা ভঙ্গ হয় না, সমস্যা নেই, এ আপনার রোজা হয়ে যাবে। পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, শেখ, আমার স্বামী রোজা রাখে না আর দিনের বেলাও আমার সাথে সহবাস করে, এতে কি আমার রোজা ভেঙে যাবে? অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয় যে আপনার স্বামী একজন মুসলমান পুরুষ মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, সে রোজা রাখে না। হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন, যে ব্যক্তি রমজান পেল তারপরেও গুনাহ মাফ করাতে পারলো না, তার ধ্বংস হোক। নবীজি এই দোয়ার উপরে আমিন বলেছেন। তো চিন্তা করে দেখুন, যে ব্যক্তি রমজান পেয়ে গুনাহ মাফ করাতে পারলো না তারই ধ্বংস, কিন্তু যে ব্যক্তি রমজান পেয়ে গুনাহ মাফ করানো তো দূরের কথা, রোজা না রেখে সে আরো বেশি গুনাহগার হলো রমজানের কারণে। এর মতো হতভাগা আর কপাল পোড়া আর কি থাকতে পারে? বড়ই আফসোসের বিষয়। আপনার জন্য করণীয় হলো আপনার স্বামীকে সর্বোচ্চভাবে চেষ্টা করা যেন রোজা রাখে, রোজা না রাখে এরকম যেন সুযোগ আপনার থেকে না হয়। আপনি তাকে সর্বোচ্চ চাপ প্রয়োগ করবেন, যে কোনো হোক, ভালোবাসা দিয়ে, অভিমান দিয়ে, যে কোনোভাবে রোজা রাখানোর চেষ্টা করতে হবে। আর রোজা সে রোজা না রেখ না রাখলেও আপনি যেহেতু রোজা রেখেছেন, সে যদি আপনার সাথে সহবাস করে আপনার রোজা ভেঙে যাবে। আপনি যদি ইচ্ছাকৃত এই কাজ করেন আপনার গুনাহ হবে যেমন, তেমনি ভাবে আপনার রোজার কাজা করতে হবে, কাফফারাও দিতে হবে। রোজার কাজা হলো একটা কাজা করতে হবে, রমজান শেষ হওয়ার পরে একটা রোজার জন্য একটা কাজা এবং ষাটটা রোজা কাফফারা, ছয় শূন্য ষাট যেটা, এই ষাটটা রোজা কাফফারা দিতে হবে আপনার, এবং সেটাও লাগাতার ধারাবাহিকভাবে। মাঝখানে কোনো একটা রোজা যদি আপনি ভেঙে ফেলেন বা না রাখেন কোনো একদিন, তাহলে পরবর্তী থেকে আবার শুরু থেকে ষাটটা রাখতে হবে। তো অত্যন্ত জটিল বিষয়, সুতরাং এই বিষয় থেকে সাবধান থাকতে হবে যেন রোজা কোনো ক্রমেই আপনার ইচ্ছাকৃত ভঙ্গ না হয়। বিশেষভাবে এই সহবাসের কারণে যদি রোজা ভঙ্গ হয় তাহলে কিন্তু আপনার কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে, ইচ্ছাকৃত করলে আপনার গুনাহ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে কি নখ কাটা যাবে? হ্যাঁ, রোজা রেখে নখ কাটা যায়। অনেকে বলে রোজা রেখে নখ কাটলে মাকরুহ হয়ে যায়, রোজা দুর্বল হয়ে যায়। এই ধরনের কোনো কথা সহি নয়, এগুলো বানোয়াট কথা, এগুলো ভিত্তিহীন কথা। তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল রোজা রেখে সহবাস করা যাবে কিনা। পূর্বেই বলেছি রোজা রেখে যেই রোজা ভঙ্গের যে সমস্ত কারণগুলো আছে তার মধ্য থেকে অন্যতম কারণ হলো রোজা রেখে সহবাস করা। তো রোজা রেখে খাওয়া, পান করা এবং সহবাস করা প্রধান হলো তিনটি কারণ। তো সহবাস যদি কেউ করে, স্বামী স্ত্রী মেলামেশা, হ্যাঁ, এর মাধ্যমে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যায় এবং কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যায়। যদি কেউ ইচ্ছাকৃত এই কাজটি করে ফেলে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে এবং বড় গুনাহ হবে ইচ্ছাকৃত করলে। সুতরাং রোজা রেখে সহবাস থেকে দূরে থাকতে হবে। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল রোজার নিয়ত কি, সাহরি ও ইফতারির দোয়া কি। দেখুন, রোজার নিয়ত একটা গদবাঁধা নিয়ত আছে, আরবি নিয়ত, এটা বিভিন্ন বই পুস্তকে লেখা থাকে, পত্র পত্রিকায় এগুলো দেওয়া থাকে। আসলে রোজার নিয়ত কিন্তু পড়ার জিনিস না, রোজার রোজার নিয়ত হলো করার জিনিস। আপনি নিয়ত তো মনে মনে করবেন, আপনি মুখ দিয়ে পড়লে সেটা নিয়ত হলো কোথায়? নিয়ত মানে হলো আপনার ইচ্ছা করা, মনের ইচ্ছাকে নিয়ত বলা হয়, এরাদাকে নিয়ত বলা হয়। সুতরাং আপনি যদি এই নিয়ত করেন আমি আগামীকাল রোজা রাখলাম, মনে মনে বললেন, মুখে উচ্চারণ করলেন, আবাস আপনার রোজা হয়ে গিয়েছে, আপনার রোজার নিয়ত হয়ে গিয়েছে। আলাদা আরবি নিয়ত করতে হবে। কেউ যদি আরবি নিয়ত করে, মুখে যদি উচ্চারণ করে কিন্তু মনে তার নিয়ত নেই, তাহলে কিন্তু তার রোজা হবে না। এই জন্য মূল হলো মনের নিয়ত। সুতরাং মনে নিয়ত করতে হবে, আপনার মুখে উচ্চারণ করা জরুরি না, আর আরবি নিয়ত করাও কোনো জরুরত নেই। আর সাহরির আলাদা কোনো দেওয়া নেই। খাবারের শুরুতে যে দোয়া, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াগুলো পড়ে আপনি সাহরি খেতে পারেন, আলাদা দোয়া নেই। আর ইফতারির দোয়া রয়েছে আলাদা। ইফতারের শুরুতে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়া পড়তে পারেন। অন্য বর্ণনায় আল্লাহুম্মা সুমতু লাকা আছে, তো যেটা কোনো একটাই পড়তে পারেন। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, শুরুতে বিসমিল্লাহ লাগিয়ে বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এভাবে আপনি নিয়ত ইফতারের শুরুতে নিয়ত করবেন। এরপরে ইফতারির পরে দোয়া আছে, যাহাবাদ দমাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতার করার পরে ইফতার ইফতারির শুরুর দোয়া পরে ইফতার করবেন, এরপরে এই দোয়াটি পড়ে ফেলবেন, এটি সুন্নাত আমল। তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল রোজা অবস্থায় নাভির নিচে লোম কাটা যাবে কিনা। দেখুন, রোজা অবস্থায় নাভির নিচের লোম কাটা যায়, কোনো সমস্যা নেই। অবাঞ্ছিত লোমগুলো, নাভির নিচের লোম, তারপরে বগলের লোম, চুল, মোচ, নখ, এগুলো কাটতে কোনো অসুবিধা নেই, রোজার কোনো ক্ষতি হবে না, এটা জায়েজ আছে।